মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান। পাপগুলো ঢেকে রেখো, আমাকে কাছে ডেকো। পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো। কণ্ঠে জাগিয়ে দিও রাসূলের গান, হাসরের ময়দানে করোনা গো অপমান। প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান।
তোরা যেটা শিখাচ্ছ সেটাই করবো। কথা কোন টাকা আহ আমিয়া আজকে যত মানুষ রোজা করতেছি পুরো বাংলাদেশে রোজার রাজত্ব চলিচ্ছে, কথা ঠিক কিনা? হ্যাঁ দুর্বল ঠিক কিনা? কিসের রাজত্ব? রোজার রাজত্ব। আচ্ছা, এখানে ধরেন ছয়শো মানুষ আছেন, একজন লোক যদি বিড়ি ধরায় ওই কানি, এই পাঁচশো নিরানব্বই জন মানুষ ওর উপর ক্ষিপ্ত হবেন। এই তো কে বিড়ি ধরার করলো না? বিড়ি তো মকরু, মকরু তাই না? বিড়ি হলো মকরু, আগরবাতি মকরু হচ্ছে এই রোজার সময় দিনের বেলা জ্বলান। আগরবাতির ধোঁয়া যদি নাকের ভেতর যায় তাহলে তার রোজা মকরু হবে, আর যদি বিড়ির ধোঁয়া নাকের ভেতর যায় তার রোজা মকরু হবে, কথা ঠিক কিনা? একটা মকরু বিষয় ধরিছে, উনি খাচ্ছে, এই চারশো নিরানব্বই জন লোক খেপিচ্ছেন, কারণটা কি? কারণ এটা রোজার ক্ষতি। আচ্ছা, রোজার ক্ষতি যদি এটার জন্য আপনি চিৎকার করেন, তাহলে এই সমাজে আঠারো কোটি মানুষ ইমানদার। কত কোটি? আঠারো কোটি। এই সমাজে লটারি চললো, কেউ কি উনকে লাঠিলে বাড়াছিলেন? এই সমাজে সুদ চলে, যায় যেটা আমল করলে ইমান থাকে না, ঘুষ দিলে জাহান্নামি, অন্যায় আছে, অবিচার আছে, জানা আছে, চুরি আছে, হাজারো অন্যায় হচ্ছে সমাজে। বিড়ি ধরালে সকলেই খেপে যান, এগুলো দেখো চলিচ্ছে, খাবেন না কে করলে?
তাহলে বোঝা যায় এখনো মোত্তাকির নাট এখনো ঢিল আছে। তে সত্তর বছর বাঁচলে সত্তর বছর মোত্তাকির নাটক যদি একবার একবার করে টাইট দিই, তে সত্তর বছর গেল টাইট দিতে, মরে গেলে কব্বরত মানবেন এগুলা? কোনটি মানবেন? কব্বরের ভেতরে একটা আমল করার সুযোগ। তাহলে এক বছরেই নাটক টাইট দিয়া এক বছরের ভেতরে এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম করতে হবে। আমরা এতদিন বহু বক্তৃতা শুনেছি, আর ওই তেলবাজি চলবে না। এখন একটা দাবি, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। হ্যাঁ, বলতে পারবেন না? আমরা সবাই ভাই ভাই। এই সবাই বললেন না কেন জোরে? যাই মুখ লড়াবেন না, আল্লাহ কিন্তু তার ফটো কি আমাদের দিন দেখাবি যে কবি যে তুই কোন গুরু বাছিল। কথা কয়, মাথার টুপি আছে, দাঁড়িয়ে আছে, হাজারো মানুষ ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করতেছে। এই যে মসজিদের মেয়েরা তো একবার আটকা ফেলে দিতেছে, খুতবা আছে না, এটি খুতবাটা এনা দিলে ভালো হয় না, ভেতর দিয়ে ঢোকা যায় না। এই খুতবাত আছে, সুলতানু জিল্লুল্লাহ ফিল আরদে মানহানা সুলতানাল্লাহ ফিল আরদে হানাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো সে যেন আল্লাহর বিরোধিতা করলো। বাংলাদেশে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদের ইমাম, পাঁচ লক্ষ বারো হাজার। আজকে বাংলাদেশে নব্বই হাজার মাদ্রাসা, আট লক্ষ বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, এক লক্ষ বক্তা, পনেরো কোটি শ্রোতা। আল্লাহু আকবার। এক এক লক্ষ বক্তার পনেরো কোটি শ্রোতা, দুই কোটি চার লাখ হলো তবলিগ জামাতের লোক, নব্বই হাজার নব্বই হাজার মাদ্রাসাত নব্বই হাজার মাদ্রাসাত আট লক্ষ বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তাদের স্ত্রী তাদের স্বামী আছে, পঁচিশ লক্ষ এগারো হাজার নয়শত চুয়াত্তর জন হাজিয়ার হাজার নিয়ে আছে। এই বাংলাদেশে বিশ হাজার পীর আছে, তিন কোটি জাকের আছে। কতক্ষণ টাকা? চব্বিশ হাজার দশ লাখ চব্বিশ হাজার ইমাম মুয়াজ্জিন আছে। কোন কোন ইমামের দুটা তিনটা করে বউ আছে, কোন কোন বক্তার চারটে বউ আছে, এমনও বক্তা আছে জিতি যায় সেটি লিখা করে। হ্যাঁ, কথা কোনটা কেন? হ্যাঁ, কথা কি? আমার কোন একটা বউ, মানছে মনে করে এর মধ্যে চার পাঁচটা। আমি আমার স্ত্রী বলি যে তোমার তো পরিশ্রম বেশি হচ্ছে, আমার পাও টিপে দেওয়া লাগে, কাপড় চুপড় ধুতে, বক্তাকে বইয়ের কাপড় ধুতে ধুতে ওর হাত ফাটে গেছে। কতক্ষণ টাকা? প্রতিদিন তিনটা সেটা কোন দুঃখে এই কালার লিনি, এক পনেরো দিন ধুলেও জোপা জানো চিটকা হয়, তখন গিন্নি কই এখন ধও করছে, যখন আমার কয় কালো হয়নি, এবার না ধুয়ে দিয়ে হাত চাকাতে সেই দিন এই কালার লিখছি।
কথা কন, একটা বক্তার কমপক্ষে চারটে বউ হলে, চারটে, একজন ভাত পাক করবি, একজন চা বানাবি, একজন পানি গরম করবি, আর একজন পাও টিপে দিবি। কিন্তু এক বউয়ের ঝালাই তো দেশে মানুষ ভালো সহ্য করছে না। চারটে করলে কবি ই মুঠি নিল রে। হ্যাঁ, কথা কন না। আমি এতগুলা বক্তা, এক লক্ষ বক্তার পনেরো কোটি শ্রোতা, আর তবলিগের লোক আছে দুই কোটি চার লাখ, পনেরো আর দুই কত হয়? সতেরো কোটি। আর দশ লাখ চব্বিশ হাজার ইমাম মুয়াজ্জিন, তার করে বউ আছে। হিসাব করে দেখেছি দুই কোটি হিন্দু বাদে মোট ইসলামের লোক। কিন্তু ভোট দিবার না না, অনেক লোক ভোট দিবার দেশে আমাদেরকে, কিন্তু ভোট দেওয়ার পরেও যাই ভোটের গণনা করছে, হিসাব লিখেছে, যাই পাচ্ছে চার হাজার, অক বানাচ্ছে চল্লিশ হাজার, আর যাই পাচ্ছে চল্লিশ, তাকি তাকি বানাচ্ছে চারশো। হ্যাঁ, কত টাকা। কিন্তু এই সুযোগ বাংলাদেশে আর হবে না। আমরা প্রত্যেকটি সেন্টারে সেন্টারে কমপক্ষে দুইশো মানুষ রিজার্ভ করে রাখবো। কেউ যদি ডুপ্লিকেট ভোট দিবার আসে, ওর দাঁতের মারি আমরা শেষ করে দেব। আর একটা বার বাংলাদেশে ভোট চুরির কেউ যদি চিন্তা করে, এই বাংলাদেশে তার জীবন নিয়ে বাঁচা সম্ভব হয়ে যাবে। আমরা রোজা করে যেরকম সংগ্রামী হয়েছি, রোজার আসল শিক্ষা হলো আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছুকে মানবে, কিছুকে অস্বীকার করবে, এটাই যদি তোমাদের হালত হয়, খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, তোমরা দুনিয়ায় লাঞ্ছিত হবে। আজকে নামাজ আছে, মসজিদ আছে, হাজি আছে, তবলিগ আছে, ইমাম আছে, মাদ্রাসা আছে, সব আছে, মুসলমানের কোরআনের কথা বলার অধিকার ছিল না। আমরা এগুলো সব দেখেছি তোমাদেরকে। একটাবার আমরা আমাদের দুই হাতের একটু রেজাল্ট বাংলাদেশে কায়েম করতে চাই। কয় হাতের? আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। আমাদের দেশে গত ষোলো বছর এই হাত দুই হাত দিয়ে কাম করবে দেয়নি। ওরা তলে তলে যে ভারতের মোদি বলেছিল একবার যে বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট জামাতের লোক, এই কয়নি একবার, ওটা শুনে ওরকে মাথা খারাপ হয়ে গেছে যে জামাতের লোক যদি পঁচিশ পার্সেন্ট হয়, এরা যদি ভোট দেয় তাহলে পঞ্চাশটা এমপি এমনি হয়ে যাবে। অতএব এই হাতক ব্রেক করা লাগবে, তখন হাতের কাম বন্ধ করে বিনে ভোটে সরকার।
এই কথা কন, এই বাংলাদেশে বিনে ভোটে সরকার হবে, এটা কি আপনারা চান? হ্যাঁ, এই লোক ওই কথা বলো না গায়ে সাটালা, হ্যাঁ কি চান? তাহলে ভোট দিয়ে সরকার কায়েম করব আমরা, ইসলামী সরকার। কি সরকার? এই শাহজাহানপুর থানার বগুড়ার এগারোটা উপজেলার ভেতরে সাদা কয়টা? বারোটা, বারো নম্বর উপজেলা এটা। এই এত রক্ত কোনো উপজেলার দেয়নি, মানে এটা এটা যৌবন বয়সের উপজেলা। আর ওগুলো নন্দীগ্রাম কালু লুৎফুরে বুড়ো হয়ে গেছে, শিবগঞ্জ বুড়া, যৌবন প্রাপ্ত উপজেলা হলো শাহজাহানপুর। এই যৌবন এখানে দেখেছি যে যৌবন, এখানে একদিনে নারী পুরুষকে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা এই শহীদদের রক্তের বদলা নেব না, আমরা শহীদদের রক্তের দাম দেব। আগামী দিনে পার্লামেন্টে কোরআন বিজয়ের পক্ষে একশো একান্ন জন এমপি দিয়ে আমরা জাতিকে বুঝাই দেব, আমরা যা বলেছিলাম সমাজে তাই করছি, আপনারা একটু সমর্থন দিয়ে দেবেন। জোরে বলুন ঠিক কিনা? এই একবার সমর্থন দিতে হবে। আজকে মসজিদটা হলো আল্লাহর রাজত্ব চালানের ঘর। এই মসজিদে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব। কে বলেছেন? রসুল বলেছেন সাতাশ গুণ সওয়াব। মাথার পাগড়ি থাকা লাগবে, এটি কারু মাথার পাগড়ি নাই, সাতাশ গুণ সওয়াব হয়নি। আবার এরই মধ্যে যদি সুদে করে টাকা নেওয়া থাকে কারু কিস্তির টাকা, অর্থ নামাজই হয়নি। কতক্ষণ একা? তার কেউ যদি দুর্নীতির মাল খায়, এরই বরবাদে ভাত খায় আমরা আছি, তাহলে আমার দেহ ভালো নাই। তে নামাজ কায়েমের জন্য তেরোটা আরকান হাকাম, তারই এক নাম্বার হলো শরীর পাক। তো এই দেশে সুদের অর্থনীতি চলতেছে, পীর সাহেবও সুদের টাকার ভাত খাতে বাধ্য। আজকে সিন্ডিকেটের মাধ্যমে দেশে অর্থনীতিবিদরা পুঁজিপতিকে পুঁজি যোগান দিচ্ছে, কথা ঠিক কিনা? আর গরিবেরা কৃষকেরা খাইতে মরিচ্ছে। আল্লাহর বরকত দেখেছেন? এতগুলা কোল্ড স্টোর বাংলাদেশে, কোন কোল্ড স্টোরে আর আলু ধরিচ্ছে না। কারণ কি জানেন? এই জমিতে তো আলু লাগাচ্ছিল, এত বরকত হয়নি। কারণ কি? কারণ হলো মিয়া মানুষ প্রধানমন্ত্রী হয়েছিল। হাদিস জ্ঞান, বুখারী শরীফের হাদিস শোনেন, বুখারী শরীফের হাদিস, যদি কোনো জনপদের শাসক যদি নারী হয়, তাহলে এই নারী হওয়ার কারণে, এই নারী হওয়ার কারণে একটা তসবির সুতা ছিঁড়ে দিলে যেরকম যেরকম একটা একটা দানা টস টস করে জমিনে পড়ে, ওইরকম আল্লাহর গজব জমিনে পতিত হয়। যেদিন থেকে পাঁচই আগস্টের পর থেকে এই দেশের পরিচালক সরকার অন্তর্বর্তীকালীন যখন পুরুষ এসে গেছে, তখন খালি বরকত আর বরকত। এত বড় কপি দশ টাকা, কথা কনে রে। আর মাঝখানের ব্রিজের উত্তরে ধারতে এক গাড়ি মূল্য ঢালে হয়ে গেছে। আল্লাহু আকবার!
ক্ষীরা ছয় টাকা কেজি, আমার সিমলার ছয় টাকা কেজি লাইকে আলু থোয়ার জায়গা নাই। কমপক্ষে পাঁচশো ট্রাক আসতে দেখলাম রুপিহার, তারপরে বগুড়াতে বাবুর পুকুর, এই দুই কোল্ড স্টোরের পাঁচশো ট্রাক ভটভটি ভ্যান লাইন করা আছে, ঢুকানোর জায়গা নেই। থাম, সরকার তো হয়নি, মরদ মানুষ সরকার তো হয়নি, ওটা খালি অন্তর্বর্তীকালীন নীতি, সব দ্রব্যমূল্য একবারে আউট, কোনো দাম আর নাই। আবার কি গতবারে রোজা করছি, তার আগে রোজা করছি, তারাবির নিয়ত করছি, কারেন্ট নাই। হ্যাঁ কত কয় না কেন? আবার রুকুত গেছি, কারেন্ট নাই, ইফতার নেবো কারেন্ট নাই, এখন কেন হচ্ছে হয় না? ও ওগুলো ওই যন্ত্র আছে, এই বীরগাঁও পাওয়ার প্ল্যান্ট ছিল, সব জায়গাটা ছিল, কিন্তু কারেন্ট গেছে। কারণ কি? শয়তানও ওই সুইচের হাতের দায়িত্ব দিয়েছিল। আর সরকার বলেছে মুসলমানের ইবাদত রমজানের রোজা এক সেকেন্ড বিদ্যুৎ দেওয়া যাবে না। পুরুষ মানুষ পুরুষ মানুষ ক্ষমতা তাহলে কি সুবিধা দেখেছেন? জমির গত কয়েক বছর, আমি একজন কৃষক, গত কয়েক বছর যেভাবে মাজরা পোকা, যেভাবে পোতার পাতার পোকা ক্ষতি হচ্ছিল, এইবার এসে দেখি জমির আমনের সময় পোকা নাই, গত ইরিত পোকা নাই, এখনো পোকা নাই, ঝরি নাই, শিল নাই, কিচ্ছু নাই। হ্যাঁ কথা বল না কেন? আমি গতকালকে আমার মাঠে গেছিলাম, তেরো বিঘা জমি লাগাচ্ছি। আমার মাঝে করতে হুজুর আপনি কি দিচ্ছেন কে? কোথায় আপনি জমি তো আসেন না, ধান এত থোপালো কেন? আমি বললাম আমি আল্লাহর কাম করছি, আল্লাহ আমার কাম করছে। হ্যাঁ কথা মানে এটা বুঝতে হবে, পুরুষ মানুষ রাজত্ব যদি চালায়, আল্লাহর ইজ্জতের কসম সমাজে শান্তি আসবে। তাই এই কোরআনুল কারিমে সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা যদি আমাকে ভয় করার নিয়ম আইন যদি জমিনে কায়েম করো, লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেবেন কে? যখন আল্লাহকে ভয় করার নীতি আইন, আমরা রোজা কায়েম করতেছি, রোজা এই আদায় করতেছি, এটা কাকে ভয় করে? আচ্ছা কেউ কি বলতে পারবি যে আমার অমুক আমার রোজা দেখিছে? হ্যাঁ, কেউ বুঝতে পারবে? যত ইবাদত আছে, একটা বেনামাজি যদি জুব্বা গাউন দিয়ে টুপি মাথার দিয়ে ছেড়ে দিই, সাধারণ মানুষ মনে করবে এই বোধহয় বিরাট আলেম রে, কথা কয় না পারে। আবার একটা বেনামাজি দাঁড়িয়ে আছে সেই রকম মুছ না বড় মুসটুস কাটিয়ে যদি একটা হাজি গামছা দিয়ে পায়জামা জুতা পরে যদি রাস্তা দিয়ে যায় ঘুঙ্গুর দিয়ে, তাহলে লোক কবি এই বোধহয় আল্লাহ রসুলের আওলাদ। কি কথা ঠিক কিনা? এগুলো দেখা যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত যে ইবাদত অন্তর দিয়ে আল্লাহ বুঝতে পারে। ধরে কোন সুবহানাল্লাহ।